নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। অনেক গরম পড়েছে, গরমের মধ্যে আমি করব আম মাখা। 5টা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি আমটা মাখবো। এখন আমটা ছুলে নেব। আমরা এখন ছুলে নেব। গরমের দিনে যে আম মাখা খেতে যে খুব ভালো লাগে, অনেক গরম দিয়েছে, এরকম কাঁচা আম মেখে খেতে যে খুব ভালো লাগে। আমরা এখন জিরি জিরি করে পলে নেব। জিরি জিরি করে কেটে নিয়েছি, এখন লম্বা করে আমটা জিরি জিরি করে আবার কেটে নেব। আমটা আমি কিভাবে কাটছি আপনারা ভালো করে দেখবেন। এরকম করে আম কাটলে যে খেতে যে খুব ভালো লাগবে। এখন এরকম করে কেটে নেব। সম্পূর্ণ আম কাটা হয়ে গেছে, এখন কেটে নেব কাঁচা লঙ্কা। লঙ্কাটাও জিরি জিরি করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আর লবণ একসাথে মেখে নেব। লবণ, স্বাদ মতো দিয়ে দিব চিনি, দিয়ে দিব দুধের সর। আর সাথে দিয়ে দিব কাসুন্দি। এখন সব কিছু একসাথে মেখে নেব। শেষে দিয়ে দিব গন্ধরাজ লেবুর পাতা, দিয়ে একসাথে মেখে নেব। সব মাখাটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আম মাখাটা খেতে যে খুব ভালো হয়েছে, আপনারাও যেরকম করে মেখে খাবেন।